সিলেটের দুই কিশোরীকে কক্সবাজারে নিয়ে বিক্রি করে দেওয়ার অভিযোগ পাওয়া গেছে। ওই দুই কিশোরী জানান, গার্মেন্টসে কাজ দেওয়ার কথা বলে তাদেরকে সেখানে নিয়ে গিয়ে হোটেলে আটকে রেখে চোদ্দ দিন পাশবিক নির্যাতন চালানো হয়। ওই দুই কিশোরীর বাড়ি সিলেটের শাহপরান থানার পীরের বাজার এলাকায়। ওই দুই কিশোরীর ভাষ্যমতে তাদের পাশের বাড়ির এক মহিলা তাদেরকে কক্সবাজারে গার্মেন্টসে কাজ পাইয়ে দেওয়ার কথা বলে তারা রাজি হন। গত সাত এপ্রিল তারা ওই মহিলার সাথে কক্সবাজারে গেলে প্রথমে তার ছেলে ইমনের বাসায় উঠে গোসল ও খাওয়া দাওয়া সারেন। পরদিন তাদেরকে গার্মেন্টসে নেওয়ার নাম করে কক্সবাজারের একটি আবাসিক হোটেলে নিয়ে ইমন তাদেরকে সেখানে রেখে চলে আসে। তখন তারা এখানে কেন জানতে চাইলে হোটেল স্টাফরা তাদেরকে একটি কক্ষে নিয়ে বসিয়ে রাখে। তারপর সেখানে টানা চোদ্দ দিন তাদের উপর চালানো হয় পাশবিক নির্যাতন। এদিকে মেয়েদের খোঁজ না পেয়ে তাদের পরিবারের পক্ষ থেকে নয় এপ্রিল শাহপরান থানায় জিডি করেন অভিভাবকরা। বিষয়টি জানতে পেরে ওই মহিলা তাদেরকে সিলেট এসে জিডি তুলে নিতে বলে এবং তাদের ছেলেকে বলে তাদের ছেড়ে দিতে। তখন ইমন তাদেরকে ছেড়ে দিয়ে বলে, আর কখনো কক্সবাজারে আসবি না। বৃহস্পতিবার তারা হোটেল থেকে বের হয়ে সিলেটে আসেন। ওই কিশোরীরা জানান, ওই চোদ্দ দিন আমরা আমাদের পরিবারের সাথে কোনো ধরনের যোগাযোগ করতে পারিনি। আমাদেরকে ফোন হাতে দেওয়া হতো না। দিনের পর দিন হোটেলে আটকে রেখে পাশবিক নির্যাতন চালানো হয়েছে। বিষয়টি ভিকটিমের পরিবারের সদস্যরা পুলিশকে জানালে ওই দুই কিশোরীকে চিকিৎসার জন্য সিলেট এমএজি ওসমানী হাসপাতালের ওসিসিতে প্রেরণ করে। তবে পুলিশ বলছে ভিন্ন কথা। শাহপরান থানার এসআই সুহেল চন্দ্র সরকার এ ব্যাপারে বলেন, ওই দুই কিশোরীর মা বাবা তাদের নির্যাতন করত, ঘরে আটকে রাখত, তাই অভিমান করে পূর্ব পরিচিত ওই নারীর ফাঁদে পা দেন তারা। কাজের জন্য তাদেরকে সেখানে নেওয়া হয়েছিল কিনা বিষয়টি আমার জানা নেই। তবে সেখানে তাদেরকে আটকে রেখে পাশবিক নির্যাতনের ব্যাপারে বলেন, একটি বাসায় তাদেরকে আটকে রেখে নির্যাতন করা হয়েছিল। বৃহস্পতিবার সকালে তারা সেখান থেকে মুক্ত হয়ে সিলেটে আসেন।